গাড়িটি হাত বদল করা হবে। আসসালামু আলাইকুম, এস আই মোটরসের আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি ইমার্জেন্সিভাবে হাত বদল করা হবে বা বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো, আমি প্রথমে বলে নিতেছি, গাড়িটির লোকেশন হলো বগুড়া জেলা, গাবতলী থানা। আপনি গাবতলী এসে দেখে বসে গাড়ি চালিয়ে হাল মেরে নিয়ে নিতে পারবেন। গাড়ি একটা লাটও খোলা পড়ে নাই, তো গাড়িটি ধোয়া হয় নাই দেখে গাড়িটি কালার দেখা যাচ্ছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি রানিং আসলে আমি বলবো না, কারণ আমার শরম করে। গাড়িটি রানিং হলো মাত্র পাঁচ থেকে ছয়শো ঘন্টা। তো দুই হাজার তেইশ সালের মডেল, চব্বিশ সালের চার মাসে এপ্রিল মাসের ডেলিভারি। গাড়িটি দুই হাজার তেইশ সালের মডেল, চব্বিশ সালের এপ্রিল মাসের ডেলিভারি। গাড়িটি শোরুমে জমা দেওয়া আছে আট লক্ষ টাকা। গাড়িটি চার বছরের কিস্তিতে নেওয়া ছিল, তো এক বছর হয়তো দেখে দেখে চলে যাচ্ছে। আর দুই মাসের মধ্যে যদি আপনি বাদ বাকি টাকা ক্লিয়ার করে দিতে পারেন তাহলে এক টাকা লাভও দিতে হবে না। গাড়িটি রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আর গাড়িটি শোরুম থেকেই নেওয়া ছিল রোটার সহ। তো যারা হাত বদলে গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি যোগাযোগ করে আপনি নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়িটি দেওয়া যাবে। তো গাড়িটি দেখে পছন্দ হলে বা গাড়িটি দেখে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আমি বলে দিয়েছি গাড়িটি আট লাখ টাকা ডাউন পেমেন্ট দেওয়া আছে এখন। তো আপনি মালিকের সাথে কথা বলে বা শোরুমের সাথে কথা বলে আপনারা গাড়ি নিয়ে নিতে পারবেন। তো যারা ইউটিউব ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দুই হাজার তেইশ সালের নেম প্লেট, আমি ভাই প্রথমে বলেছিলাম দুই হাজার তেইশ সালের নেম প্লেট, চব্বিশ সালের এপ্রিল মাসের ডেলিভারি। গাড়িটি রানিং হলো চার থেকে পাঁচশো ঘন্টা হয়তো বা ছয়শো ঘন্টা। তো সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।